আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে রোজা মোবারক। আমি ডক্টর জান্নাতুল মাওয়া রূপা, সরাইল ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। তো যেহেতু আমি সিলেটে থাকি, আমার এলাকার অনেকেই হচ্ছে আমাকে নক করে বিভিন্ন সমস্যা, রোগ, বিভিন্ন রোগ নিয়ে হচ্ছে কথা বলার জন্য, তাদের হচ্ছে রিপোর্ট দেখাতে চায়, আমার সঙ্গে দেখা করতে চায়। অ্যান্ড হচ্ছে অনেকেই বলেন যেন আমি বাসায় এসে আপনাদের একটা নক করি, কিন্তু আসলে সবাইকে পার্সোনালি মেসেজ দিয়ে দিয়ে জানানোটা একটু সমস্যা। সেই জন্য এটা হচ্ছে সবার জন্য একটা খোলা বা মুক্ত চিঠি। আপনারা হচ্ছে যার যে সমস্যা, আমি এখন বাসায় আছি, তিন থেকে চার দিন আমি সরাইল আমার নিজ বাড়িতে আছি। আপনারা <clears throat> চাইলে আপনাদের সমস্যাগুলো নিয়ে আমার সঙ্গে এসে কথা বলতে পারেন। অ্যান্ড অবশ্যই আসার আগে আমাকে একটা নক করবেন। অ্যান্ড হচ্ছে আপনাদের রোগ নিয়ে হচ্ছে যে টেস্টগুলো করা আছে ওই রিপোর্টগুলো, সাথে হচ্ছে আপনাদের ড্রাগ হিস্ট্রি, ওষুধ যেই খান ওই ওষুধগুলা একটা হিস্ট্রি নিয়ে তারপরে আসবেন। আমি আসলে এখনও এত বড় কোনো ডাক্তার হয়ে যাই নাই বা এত বড় কিছু হয়ে যায় নাই, তবে হচ্ছে চেষ্টা করবো আমার সাধ্যমতো আপনাদের বুঝিয়ে দেওয়ার অ্যান্ড হচ্ছে যতটুকু পারি সাহায্য করার। আর হচ্ছে <laughs> যারা ইন্টারেস্টেড আপনারা আসবেন। আমি তিন চার দিন আছি বাড়িতে, তারপর আবার চলে যাব সিলেটে। আমি আমার এলাকার মানুষের জন্য এই ছোট একটু করতেই পারি, যেহেতু আপনাদের বড় কোনো সাহায্য করতে পারতেছি না, তো চেষ্টা করবো যতটুকু পারি বুঝিয়ে দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।